রাধে রাধে। তো বন্ধুরা, আমি এখন মুর্শিদাবাদে যাব হাজারদুয়ারি দেখতে। তো তার জন্য রেডি হয়ে নিয়েছি। তো তোমাদেরকে দেখালাম, তো বড়মশাইয়ের একটু ভিডিও করে নিলাম। তো দেখো, আমরা এখন ঘোড়ার গাড়িতে চড়েছি, তো এখন যাবে। তো দেখো, ঘোড়ার গাড়িতে কখন অনেক আগে চড়েছিলাম, তো আবার অনেক বছর পরে আবার ঘুরতে এলাম, তো এসে চড়লাম। তো এখন আমরা হাজারদুয়ারি যাব এবং হাজারদুয়ারির সঙ্গে আরও অন্যান্য জায়গাও দেখব, কিন্তু বৃষ্টির জন্য জানি না আদৌ একটা দেখতে পাবো কি না। তো চলো, একটা জায়গায় যাব। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। তো এটা কাঠগোলাপের বাগান বাড়ি, রাজা সিরাজউদ্দৌলা। তো একটুখানি বৃষ্টি পড়ছে, তো কোনো রকম একটুখানি ভিডিওটা করে নিয়েছি। তো দেখো, পুরো এই রকম বাগান বাড়ি, পুরো আম ভর্তি বাগান, পুরো বাড়িতে প্রচুর পরিমাণে রাস্তার দু সাইডে আম হয় এবং আমগুলো বাইরে বিক্রিও হয়ে যায়। তো এখানটা রাজার কোনো চিত্রপট নেই, একটা করে শুধু স্ট্যাচু দেওয়া আছে। দেখো, ওই দেখো, এই ঘোড়ার উপরে চড়ে আছে, তো এই স্ট্যাচু। তো এখন আমরা অবশেষে হাজারদুয়ারি পৌঁছে গেছি। তো বৃষ্টিতে ভিডিও তো বানাতে পারিনি, তো ভেতরে তো অ্যালাউ নেই, যতটুকু পেরেছি বানিয়েছি। তো দেখো, আশা করি ভালো লাগবে। রাধে রাধে।